আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আবারও কিন্তু গজ কাপড়ের পাইকারি দোকানে। বিভিন্ন ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি গজ কাপড় পেয়ে যাবেন এখানে একদম হোলসেল প্রাইজে। আমরা আছি এখন মেহজাবিন ফ্যাব্রিক্সে। ওনাদের শোরুমটা হচ্ছে দোকান নং 750 লিফটের 7, সুবাস্তু অ্যারোমা সেন্টার, ঠিক আছে? সুবাস্তু অ্যারোমা সেন্টারের 7 তলায়। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম। এই যে দেখেন পাকিস্তানি নেট, এই যে দেখেন।
চলে আসছি পাকিস্তানি নেট নিয়ে, সম্পূর্ণ পাথরের কাজ করা, পাথর পাত্তির কাজ করা, সম্পূর্ণ 3 হাত বহর, 3.5 গজে গ্রাউন্ড, 2.5 গজে কামিজ, 6 গজে শাড়ি,
আচ্ছা, 3.5 গজে গাউন, আচ্ছা 6 গজের শাড়ি আর 2.5 গজে হচ্ছে কি কামিজ।
3.5 গজে গ্রাউন্ড, 6 গজে শাড়ি, কামিজ, লং কামিজ ফুল হাতা 2.5 গজ, মাত্র 280 টাকা গজ, মাত্র 280 টাকা গজ।
আচ্ছা, ফুল হাতায় 2.5 গজ হয়ে যাবে। 280 টাকায় এত গর্জিয়াস আপনারা হচ্ছে গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
এটা প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পাবেন। ওড়না হলো 200 টাকা গজ, ওড়না হলো 200 টাকা গজ।
আচ্ছা,
এই যে সেম ম্যাচিং, সেম ম্যাচিং,
ওড়নাও পেয়ে যাবেন, এই যে দেখেন সেম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 200 টাকা গজ, 2.5 গজ ওড়না 500 টাকা। কালারগুলো দেখাই দিতেছি, প্রত্যেকটা কালার চয়েসফুল।
ওকে, এটার মধ্যে কালারও আছে। এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ফ্যাব্রিক দেখেছেন, 280 করে কিন্তু এগুলো হবে, ঠিক আছে?
মাত্র 280 টাকা করে গজ, মাত্র 280 করে গজ। কালারিং সুন্দর, মাত্র 280।
এই যে দেখেন প্রাইস হচ্ছে 280।
এক গজ কাপড় বাইরে থেকে কিনতে গেলে 600 থেকে 650 টাকা লাগে, মাত্র 280 করে,
এটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, মাশাআল্লাহ দেখেন কি দারুণ লাগছে, গর্জিয়াস কত। সেম ডিজাইনের মধ্যে এটা আবার পার্পেল কালার, দাম হচ্ছে 280।
মাত্র 280। এই সরি, হোম ডেলিভারি।
এটা দেখেন একদমই লাইট একটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, লেমনের চাইতেও অনেক হালকা কালারটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ল্যাভেন্ডার, প্রত্যেকটার সাথে ওড়না পাবেন, প্রত্যেকটার সাথে
সেম ডিজাইনের মধ্যে মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। আপনারা চাইলে ওড়নাও ম্যাচিং করে কিনে নিতে পারেন। এই যে দেখেন দুই পাশে পার করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে।
দুই পাশে কাজ পাবেন, কাজ আছে।
ওকে, 500 টাকায়
মাত্র 500 টাকা একটা ওড়না, 2.5 গজ ওড়না 500 টাকা, 200 টাকা গজ, কাপড়ের গজ হচ্ছে 280 টাকা করে।
280 টাকা। ওকে, এই যে দেখেন এত সুন্দর একটা ইন্ডিয়ান জর্জেট, দেখেন এগুলো দিয়ে কিন্তু হচ্ছে 2.5 হাত না?
এখন দেখাইতেছি ইন্ডিয়ান জর্জেট, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পানা হইতেছে 2.5 হাত। কথা আগে বুঝে নিবেন, কথা হইতে 2.5 হাত, 2.5 গজে কামিজ, 6 গজে শাড়ি, 4 গজে গ্রাউন্ড, 6 গজে লেহেঙ্গা, মাত্র প্রাইস।
আচ্ছা, আর এই যে এটা দেখেন, এটা দিয়ে কিন্তু ভাইয়ারা পাঞ্জাবিও বানাতে পারবে। এখন কিন্তু ছেলেরা এই ধরনের ফ্যাব্রিক্স গুলো দিয়ে পাঞ্জাবি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং সব কিছু পড়তে পারবে, জি এভরিথিং সব কিছু করতে পারবে।
জিগজ্যাগ ডিজাইনের মধ্যে
মাত্র 300 টাকা করে গজ। কালারগুলো দেখেন,
এগুলোর গজ হবে অনলি 300 টাকা। ঠিক, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে আজকে। এই যে দেখেন
সম্পূর্ণ জর্জেট,
একদম সফট, একদম জর্জেটের মধ্যে সুন্দর, দেখেছেন এটার যে কি সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এই যে জাস্ট দেখেন, প্রাইস হবে অনলি জাস্ট মাত্র 300 করে।
মাত্র 300 করে।
যার যেটা ভাল লাগবে নিয়ে নিবে।
আনলক হবে ইন্ডিয়ান জর্জেট,
এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, দেখেছেন?
ইন্ডিয়ান জর্জেট শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা বা যে কোনো ধরনের ড্রেস বানাতে পারেন আপনারা এই ধরনের ফ্যাব্রিক্সগুলো দিয়ে।
মাত্র 300 করে গজ।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেছেন খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স।
গ্যারান্টি, এগুলা ইসলামপুর গেলেও 350 টাকার নিচে আনতে পারবে না পাইকারি।
এই দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, প্রাইস হবে অনলি 300। দেখেছেন, এটা সুন্দর একটা গ্রিন কালার।
যার যত গজ লাগবে শুধু অ্যাডভান্স ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবে 150 টাকা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন, আচ্ছা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, ঢাকার বাইরে, তাই না?
জি, টিস্যু মেটেরিয়াল, চায়না অর্গানজা।
আচ্ছা, চায়না টিস্যু, হ্যাঁ অর্গানজা। আচ্ছা, চায়না অর্গানজার মধ্যে এইভাবে চিকেন ওয়ার্ক করা সুন্দর গজ কাপড়।
হ্যাঁ,
এই যে দেখেন,
শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ যেটা বানান পারফেক্ট।
যে কোনো কিছু বানাতে পারবেন, কাটওয়ার্কও আছে, কাটওয়ার্ক করাও আছে, ঠিক আছে।
মাত্র 280 করে গজ, মাত্র 280 করে গজ, 3 হাত পানা 6 গজের শাড়ি, যা বানাবে পারফেক্ট।
এত সুন্দর দেখেন, এত সুন্দর একটা হচ্ছে হোয়াইট গজ কাপড় মাত্র 280 করে পেয়ে যাচ্ছে।
280 করে। হ্যাঁ, ঠিক করে ডিজাইনটা দেখেন আপু, সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা।
এই দেখেন,
প্রাইস মাত্র 280, মাত্র 280 করে।
দেখেছেন এত সুন্দর, মাত্র 280 টাকা করে পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখেন, সুন্দর বড় বড় ফুল করা, হ্যাঁ সুতোর কাজ, 280 টাকা হচ্ছে।
একবারে সফট কাপড়, প্রাইস মাত্র 280।
এই যে দেখেন, এটা দিয়েও কিন্তু যা ইচ্ছা তাই বানাতে পারবেন।
তাই বানাতে পারবে।
এই যে দেখেন, 6 গজের শাড়ি হয়ে যাবে,
6 গজের শাড়ি, একটা শাড়ি কিনতে গেলে কমসে কম 6 থেকে 6,500 টাকা লাগবে। আমাদের কাছ থেকে পাইতেছেন মাত্র 280 টাকা গজে।
280 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পাশে কাট অফ করা,
এই দেখেন, দুই পাশেই কাটওয়ার্ক করা আছে।
দোনো পাশে কাট অফ করা একটা শাড়ি পাচ্ছেন মাত্র 280 টাকা,
ওকে, 280 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 280 টাকা গজ।
ওকে,
3 গজের কামিজ, 3.5 গজের গ্রাউন্ড, 6 গজের শাড়ি। সফট একটা কাপড় চিকেন কারির মধ্যে, কাপড়টাও দেখার মতো, খুবই সুন্দর।
এটা দেখেন, সুন্দর চিকেন কারির মধ্যে খুব সফট একটা ফ্যাব্রিক, ঠিক আছে।
সব সাদা দেখাইতেছে এখন, তারপরে দেখাবো কালারিং।
আচ্ছা, হোয়াইটটা দেখাচ্ছি, তারপর আবার কালারিং এ চলে যাব। এই দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক্স, দেখেছেন? এটা দিয়ে কিন্তু শাড়ি বানালে অনেক ভাল লাগবে, পার করা কিন্তু উপরে নিচে।
মাত্র 280 করে,
এই দেখেন কি চমৎকার।
মাত্র 280 করে গজ, 280,
এই দেখেন, এটাও আপনার মাত্র 280 টাকা গজ হবে। এই যে দেখেন,
মাত্র 280।
ঠিক আছে।
6 গজের শাড়ি, 2 গজে কামিজ, 3.5 গজে গ্রাউন্ড, 6 গজের শাড়ি,
এই যেটা দেখেন, এটা আবার ছোট ফুলের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন ছোট ফুলের মধ্যে এটা আবার, এই যে দেখেন 280 টাকা গজ।
মাত্র 280 করে,
এটা দেখেন কালারটা কি সুন্দর, পিচ কালার, একদম লাইট পিচ কালার, দেখেছেন? ডিজাইনটাও কিন্তু অনেক নাইস মাশাআল্লাহ।
মাত্র 280 করে গজ,
এই যে দেখেন, প্রাইস হবে অনলি 280 করে, ঠিক আছে।
80।
ওকে, এটা দেখেন, এটা কি বেলি ডিজাইন,
দোনো পাশে কাট অফ করা, বেলি ডিজাইন, মাত্র 280 করে গজ, মাত্র 280 করে গজ,
280 করে। কি সুন্দর, হোয়াইটেরও কিন্তু শেষ নাই, একদম এত ডিজাইন।
মাত্র 280 করে,
আচ্ছা, যার যত গজ লাগবে দেয়া যাবে, অনলি 280 করে, ঠিক আছে।
80 করে গজ, মাত্র 280 করে গজ। পাশে কাট অফ করা,
এটা দেখেন, মসলিন অর্গানজার মধ্যে দুই পাশেই কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন?
প্রাইস 280, প্রাইস 280 করে।
প্রাইস হবে অনলি 280 করে।
শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ, শাড়ির জন্য বেশি চলতেছে এটা, মাত্র 280 করে।
শাড়ির জন্য চলছে না? আচ্ছা, 280 করে, ঠিক আছে।
এটা কালার গুলো দেখাই দিতেছি, 280 করে,
এই যে দেখেন, ওইটারই কিন্তু গ্রিন কালার, ঠিক আছে, অল ওভার কাজ করা, দেখেন কাটওয়ার্ক করে এইভাবে লক করা।
অল ওভার কাজ করা, দুই পাশে কাট অফ করা, মাত্র 280 করে গজ। 3.5 গজে গ্রাউন্ড, 6 গজের শাড়ি, ব্লাউজ পিস নিলে 7.5 গজ।
আচ্ছা, এটা দেখেন,
এই যে আরেকটা কালার, এখন দেখাবো শুধু কালারিং।
ওকে, শুধু কালারিং দেখাচ্ছি, ঠিক আছে, ওকে, জাস্ট নিবেন আর পরবেন।
দোনো পাশেই কাট অফ করা আপু, কিচ্ছু করতে হবে না, শাড়ি নিবেন আর পরবেন। মাত্র 2 কন্টাসের মধ্যে বান্ডিল,
এই দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে হচ্ছে সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যেই যেরকম লাল কাজ করা।
মাত্র 280 করে। এই যে আরেকটা সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা, চায়না অর্গানজা, মাত্র 280।
এটা দেখেন, সম্পূর্ণটা এভাবে সুতোর কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 280। এই যে
তারপর হচ্ছে ম্যাজেন্ডা,
এটা দেখেন, ম্যাজেন্ডা কালার, এটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন ভিউয়ার্স, দেখেছেন কি যে নাইস এটা দেখেন,
2 গজে কামিজ, 3.5 গজে গ্রাউন্ড, 6 গজে শাড়ি, মাত্র 280।
6 গজের শাড়ি। এই যে জবা ফুল, আচ্ছা
জবা ফুল, আহা, অল ওভার লালের মধ্যে কত সুন্দর একটা কাজ, আলাদা মাত্র
রেডের মধ্যে, ঠিক আছে। কালার আছে এটার মধ্যে, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে 250, অনলি 250, দুইটা কালার
প্রাইস হচ্ছে অনলি 250 টাকা। এই যে দেখেন দুইটা কালার, 250 করে হবে এটার গজ কাপড়।
মাত্র 250।
এটা দেখেন, দেখেছেন সুন্দর একটা পিচ কালারের মধ্যে কিন্তু, ঠিক আছে।
কালো
ওই যে হোয়াইট বেলি দেখিয়েছিলাম ওইটার মতোই, তাই না? 250 টাকা গজ। এটা দেখেন নেটের মধ্যে,
দোনো পাশে লেস করা আপু, সুন্দরভাবে মনে হবে যে লেস করে নিছেন।
দুই পাশেই কিন্তু লেস করা, ঠিক আছে। ওকে,
প্রাইস 250, মাত্র 250 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 250 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন দুই পাশেই কাটওয়ার্ক করা, কি সুন্দর নিখুঁত কাজ, দেখেছেন?
কাটঅফ করা, অল ওভার কাজ, প্রাইস মাত্র 280,
প্যারট গ্রিন কালার, 280 টাকা প্রাইস। এটা দেখেন স্কাই কালার, প্রাইস হবে 250 করে,
প্রাইস মাত্র 250, প্রাইস মাত্র 250। 3 হাত পানা, 2 গজে কামিজ, 3.5 গজে গ্রাউন্ড, 6 গজের শাড়ি। যারা লং কামিজ ফুলাতা বানাবেন 2.5 গজ
6 গজের শাড়ি। ওকে, লং হাতা ফুল কামিজ বানালে 2.5 গজ লাগবে।
শাড়ি, প্রাইস মাত্র 250।
এই যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে ডিজাইনটা দেখেছেন? এই যে দেখেন ডিজাইনটা কি সুন্দর, দেখেছেন?
আমি যে ই করিয়া নেই, যেটা কম সেটা কম রাখি, যেটা বেশি সেটা বেশি ই করি।
যেটা যেভাবে খরচ হয় আর কি ভাইয়াদের।
হ্যাঁ, এটা মাত্র 280 টাকা করে গজ, মাত্র 280 টাকা করে গজ, অল ওভার পিটানো সুতার কাজ করা, প্রাইস মাত্র 280 করে।
কি সুন্দর দেখেন মেরুন রেড, 280 টাকা গজ এটার, অল ওভার সুতোর কাজ করা, ঠিক আছে, 280 প্রাইস হবে।
যেটা
এটা দেখেন স্কাই কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখেন ফ্লাওয়ার, 280 করে রাখা হবে এটার প্রাইস।
মাত্র 280 করে, মাত্র 280 করে।
এখন দেখাবো কোরিয়ান নেট, 3 হাত পানার কোরিয়ান নেট।
3 হাত পানা, লং কামিজ ফুলাতা 2.5 গজ, 3.5 গজে গ্রাউন্ড, 6 গজের শাড়ি।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এবং এই যে পার্ল বসানো, পার্লগুলো লক আছে, এই দেখেন পার্লগুলো লক আছে, ঠিক আছে।
লেসটা দেখেন সম্পূর্ণ সুন্দর,
এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে কলিজা কালার।
দেখলেই পরান ঠান্ডা। মাত্র 250 টাকা গজ, মাত্র 250, চ্যালেঞ্জিং প্রাইস 250 করে।
এগুলোর গজ হবে 250 টাকা, চ্যালেঞ্জিং গজ, ঠিক আছে, গজ কাপড়।
এটা
সেম ডিজাইনের মধ্যে হলুদ কালারও আছে, এই যে দেখেন সুন্দর একটা হলুদ, খুবই সুন্দর।
মাত্র 250।
250 টাকা গজ কাপড়, প্রতি গজের দাম। এটা দেখেন,
3 হাত পানা, 2 গজের কামিজ, 3.5 গজের গরম, 6 গজের শাড়ি। সম্পূর্ণ শাড়ির জন্য কিচ্ছু করতে হবে না, সম্পূর্ণ লেস করা আছে।
আচ্ছা মেরুন কালার দেখেন, লেস করা আছে, রাইট।
মাত্র 250 টাকা করে।
250 টাকা করে গজ।
এটারই ব্ল্যাক,
সেম এই ডিজাইনের একটা ব্ল্যাকও আছে, এই যে দেখেন
প্রাইস মাত্র 250। মাত্র গজ লাগে, হ্যাঁ এটা মাত্র 250,
নেটের মধ্যে 250 টাকা গজ। এটা দেখেন, এটার মধ্যেই জাম কালার, দেখেছেন,
মাত্র 250,
দাম হবে 250 টাকা।
মাত্র 250, মাত্র 250।
এটা দেখেন,
6 গজের কামিজ, 3.5 গজের ব্লাউজ, 6 গজের শাড়ি, কাট আউট করা, প্রাইস মাত্র 250,
এটা হচ্ছে পিচ কালার, দেখেছেন, দাম হবে 250 টাকা। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে, নিচে কত সুন্দর কাজ করা দেখেন,
মাত্র 250। সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা, লেস করাগুলো দেখেন আপু।
রাইট,
এক গজ লেস কিনতে গেল 150 টাকা লাগবে।
কত নাইস মাশাআল্লাহ।
কালোটা
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, ঠিক আছে, এই দেখেন
প্রাইস মাত্র 250।
250 টাকা, ঠিক আছে, 6 গজের শাড়ি।
2 গজে কামিজ, 3.5 গজে কারণ 6 গজের শাড়ি, লং কামিজ ফুল 2.5 গজ,
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার,
50।
এই যে দেখেন, দাম হচ্ছে 250 টাকা অনলি। দেখেন, এটা দেখেন কি সুন্দর পিচ কালার, দেখেছেন?
কালার দেখেন, কালার দেখেন, তাই অন্য কালার চায় না।
ওয়াও, এই গ্রিনটা দেখেন, ও মাই গড,
প্রাইস মাত্র 250,
এটা এত সুন্দর একটা গ্রিন ফিয়ার্স, দেখেন প্রাইস হবে মাত্র 250 টাকা।
250 উপরের দিকে মাত্র 250 আপু, মাত্র 250।
এটা দেখেন, এটা হচ্ছে পাতা ডিজাইনের সুন্দর একটা ব্ল্যাক কালার।
এই দামে কোনো এক গজ কাপড় কিনতে গেলে 7 2 14 600 700 টাকা লাগবে আপু।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেছেন,
মাত্র 250 মাল্টি, অ্যাশের মধ্যে মাল্টি, প্রাইস মাত্র 250।
দাম হচ্ছে 250 টাকা। এটা দেখেন, নেটের মধ্যে সুন্দর রেশমি সুতোর কাজ করা।
আজকের কালেকশন গুলো দেখাইতেছি আপা। কালার অল ওভার কাজ করা,
এটা দেখেন সুন্দর একটা জাম কালার,
মাত্র 250 আপু, অনলি 250 টাকা।
এটার প্রাইস হবে অনলি 250 টাকা, ঠিক আছে।
এটার মধ্যে দোনো পাশে কাটওয়ার্ক করা,
এটা দেখেন নেভি ব্লু কালার, ঠিক আছে, দুই পাশেই কাটওয়ার্ক করা,
মাত্র 250। এক গজ লেস কিনতে গেলে 130, দুই পাশে এক গজ এক গজ 260 টাকা লেসের দামে আছে, কাপড় ফ্রি।
দাম হবে 250। এটা দেখেন, এটা কত সুন্দর একটা ডিপ সুন্দর একটা ওয়াইন কালার, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 করে, মাত্র 250, 50 করে, মাত্র 250,
এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
50।
এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, ওকে।
কত ডিটেলস আপু? কালার মধ্যে সম্পূর্ণ রেশমি সুতার,
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে রেশমি সুতোর কাজ করা, 250 টাকা হচ্ছে প্রায়।
প্রাইস মাত্র 250। এখন কিছু শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা,
এখন আমরা কিছু আপনার টিস্যুর মধ্যে দেখাবো ডিজিটাল প্রিন্টের, এই যে ডলার কাজের, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পাবে।
এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
2.5 গজ, 3.5 গজের গ্রাউন্ড, 5 গজের লেহেঙ্গা, 6 গজের শাড়ি, এই প্রত্যেকটার সাথে সেট করা ওড়না।
6 গজের শাড়ি। ওকে, এই দেখেন প্রত্যেকটার সাথে সেট করা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন
মাত্র 200 টাকা গজ কাপড়, আর ওড়না হচ্ছে অনলি 400 টাকা, 160 টাকা গজ,
অনলি 400 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে 200 টাকা গজ হচ্ছে।
মাত্র 200 টাকা গজ।
এটা কিন্তু নিচের দিকটা কিন্তু অনেক ভারী করে কাজ করা, দেখেন প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পেয়ে যাবেন আপনি।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং পাবেন, সবগুলোর সাথে আপু ওড়না ম্যাচিং পাবেন। কালারগুলো দেখেন, ফুলের প্রিন্টগুলো দেখেন আপু,
এই দেখেন শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সারারা, গারা যে কিছু কিন্তু বানাতে পারবেন।
যা কিছু মনে চায়।
এটার কালারটা দেখেন এত নাইস মাশাআল্লাহ, ঠিক আছে।
মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ।
অনলি 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ওড়না পাবেন আপু, প্রত্যেকটা টাকা গজ হচ্ছে 200 টাকা, কাপড়ের গজ হচ্ছে 200 টাকা।
এই দেখেন হোয়াইটের সাথে আপনার হচ্ছে কি কালার, হোয়াইটই তো তাই না?
জি জি, হোয়াইট কালার
একটু আবার অ্যাশ অ্যাশও লাগে, নিচের এটা কিন্তু আবার অ্যাশ এসেছে। এই যে দেখেন অনলি 200 টাকা গজে এগুলো পেয়ে যাচ্ছে।
মাত্র 200 আছে। এটা তো সবসময় জানার কথা, মেহজাবিন ফ্যাব্রিক্সে বিভিন্ন রকমের কালেকশন থাকে,
এই যে দেখেন পিঙ্ক কালার, দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, কত চমৎকার কালার কম্বিনেশন দেখেন।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পাবেন আপু, নিশ্চিন্তে নেবেন। মানে 50 করে গজ,
দাম হচ্ছে 200 টাকা গজ। আচ্ছা 3D এই যে ফ্লাওয়ার করা এগুলো আছে, এগুলোর দাম কত 3D ফ্লাওয়ারের?
মাত্র 250, মাত্র 250 টাকা গজে পাইতেছেন।
আচ্ছা 250 টাকা, ঠিক আছে। ওকে, এই যে দেখেন,
শুন দেখাইতেই পারি নাই, বস্তার মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে।
এই যে দেখেন
এই কালেকশন দেখালে তো শেষ না আপু, কালেকশন তো অনেক কালেকশন আছে, প্রিন্টের অর্গানজা আছে, সবকিছু আছে, দেখানো সম্ভব না আজকে এই পর্যন্তই।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, ঠিক আছে। ওকে, এবং আরেকটা কথা যেটা ভুলে গেছি, ইনারও কিন্তু আছে, হ্যাঁ ইনারও ম্যাচিং করে নিতে পারবেন, অন্যও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আমরা দেখিয়েছি এই গজ কাপড়গুলো মেহজাবিন ফ্যাব্রিক্স থেকে, ওনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বিজনেসের জন্য অথবা ব্যবহারের জন্য পারচেস করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালাম।